فلما سمعت بمكرهن أرسلت إليهن وأعتدت لهن متكأ وآتت كل واحد منهن سكينا। যখন বাদশার স্ত্রী শুনতে পেল আশপাশের মহিলারা সবাই তার ব্যাপারে সমালোচনার ঝড় বয়ে দিচ্ছে এলাকায়, তখন সে তাদেরকে ডাকলো, আহ্বান করলো, তাদেরকে ডেকে পাঠিয়ে তাদের প্রত্যেকের হাতে প্রত্যেকের জন্য বসার জন্য আলাদা আলাদা আসন দিয়ে দিল, তোমরা বসো। এবং প্রত্যেকের হাতে মিনহুন্না সিকিনা, এক একটা ব্যক্তির হাতে এক একটা করে ছুরি দিয়ে দিল। কি দিল? এক একজনের হাতে এক একটা ছুরি দিল। এই ঘটনা কোরআনের আয়াত দিয়ে না বললে আপনারা মনে করতেন এটা মনে বানায় করে, বুঝলেন নাই? এগুলি কোরআন শরীফে আছে। তো ছুরি দিল, ছুরি দেওয়ার পরে তাদের সামনে কিছু একটা দেওয়া হলো, যে কোনো ধরনের ফল। ফল দিল না কি দিল, এই কথাটা কোরআনে নাই। ছুরি দিছে এতটুকু পর্যন্ত কোরআনে আছে। পরের কথা শুনলে মনে হয় যে কিছু না কিছু দিয়েছিলেন, পরের আয়াতগুলো শুনলে বোঝা যাবে। তো যখন তাদের হাতে ছুরি দিল, তাদেরকে যার যার আসনে বসিয়ে দিল এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার বলল যে তুমি তাদের সামনে বের হও, এই মহিলাদের সামনে তুমি বের হও। ইউসুফকে বলা হলো। এই কথাটা কোরআনে আছে, কোরআনুল কারীমে এভাবে বলা হয়েছে। ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না, মহিলা বলল যে তুমি বের হও তাদের সামনে। উখরুজ মিনহুন্না উখরুজ আলাইহিন্না, তুমি তাদের সামনে বের হও। কাকে বলল? ইউসুফকে বলল। কে বলল? জুলাইখা। যে মহিলারা আমার সমালোচনা করছিল, এই মহিলাদেরকে আমি আনছি, তাদের হাতে আমি ছুরি দিয়ে রাখছি, তাদেরকে বসাইছি। এখন ক্বালা খুরুজ আলাইহিন্না, তুমি তাদের সামনে বের হও। মহিলা রানীর কথা তো মানতেই হয়, ওদিকে তার মালিক, তার কথা মানতে হয়, বের হইলেন। কি হইল? ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুম ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
এবার বের হইল, বের হওয়ার পরে কি হইল? ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, যখন তারা সবাই তাকে দেখল, তখন ওয়াকাত্তানা আইদিয়াহুম, তারা প্রত্যেকেই তাদের হাত কেটে ফেলল, প্রত্যেকেই তাদের হাত কেটে ফেলল। এবং তারা বলল, ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, যে এটা তো এক আশ্চর্যজনক মানুষ, এটা তো এক মহা মানে আশ্চর্যের মানুষ, এমন মানুষ কোনোদিন আমরা দেখিনি, এত সুন্দর মানুষ হইতে পারে না। তারা বলল, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয়ই এটা কোনো মানুষ না, এটা মনে হয় আল্লাহর পক্ষ থেকে কোনো সম্মানিত ফেরেশতা হবে। মানে ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলতেছে নিশ্চয়ই এটা কি ফেরেশতা হবে। এখন বলেন এখান থেকে কি বোঝা গেল যে ইউসুফের জন্য জুলাইখা পাগল হয়েছে। তো এটা তো দোষ ছিল যে মহিলারা সবাই মিলা এই মহিলার সমালোচনা করলো, এই মহিলারা ইউসুফকে দেখার পরে নিজেদেরকে স্থির রাখতে পারছে? পারে নাই। কি করছে তারা? নিজেদের হাত কেটে ফেলছে। তো এখন মহিলা হিসাবে উনিও মহিলা, বাকি যারা আছে তারাও তো মহিলা। ওই মহিলা তো আর হাত কাটে নাই, জুলাইখা তো হাত কাটে নাই, জুলাইখা শুধু তারে চাইছে, কাছে চাইছে। এই জুলাইখা এখন খুশি যে আমার থেকে তোরা তো আরো বেশি ভক্ত নাকি, আমি তো তার ভক্ত হয়েছি, আমি তারে আমার কাছে চাইছিলাম, কিন্তু তোরা এতগুলা মহিলা একসাথে হাত কেটে ফেলছিস, তাহলে আমার থেকে তো তোদের মনে তার ভালোবাসা আরো বেশি তৈরি হয়েছে, ঠিক না? মহিলা মূলত নিজেকে বাঁচানোর জন্য এই ঘটনাটা সাজিয়েছে। বাঁচানো এটা নির্দোষ মনে করে না, মানে আমি দোষ করছি এটা সত্য, সে বুঝাইতে চায় যে আমি দোষী এটা সত্য, কিন্তু তাই বলে এই দোষ যে তোমাদের বেলায় অসম্ভব ব্যাপারটা এমন না, আমার মতো সুযোগ পাইলে তোমরাও দোষ করবে, এইটা বোঝানোর জন্য, মানে আমি দোষ করছি এটা সত্য, কিন্তু এই সুযোগ তোমরা পাও নাই, এজন্য তোমরা দোষ করতে পারো নাই, এটা বোঝানোর জন্য নিজেকেও দোষী সাব্যস্ত করলো এবং বুঝাইলো এখানে দোষ হওয়ারই জায়গা, আবার ইউসুফকেও নির্দোষ প্রমাণ করলো। কিভাবে? পরবর্তী আয়াতের ভিতরে এই জুলেখা তখন এই সকল মহিলাদেরকে লক্ষ্য করে বলতেছে, قالت فذلكن الذي لمتنني فيه ولقد راودته عن نفسه فاستعصم। যে ফাযালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফীহি, নিশ্চয়ই তোমরা যেভাবে তাকে দেখে তোমাদের হাত কর্তন করে ফেলেছো, আমিও তাকে দেখে আমিও তার প্রতি আসক্ত হয়েছিলাম, আমি তাকে আমার কাছে চেয়েছিলাম, এটা সত্য। ওয়ালাকাদ রাওয়াদতুহু আন নাফসিহি, আর নিশ্চয়ই সে তাকে বাঁচিয়েছে, ফাস্তাআসাম, সে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে। কে বেঁচে থাকার চেষ্টা করেছে? ইউসুফ। এই সাক্ষীটা কে দিল? জুলাইখা। তার স্বামীর কাছে কিন্তু আগে সাক্ষী দিচ্ছে যে আমি দোষী না, সব দোষ এই গোলামের। এখন মহিলাদের কাছে বলতেছে যে তোমরা যাকে দেখে তোমাদের হাত কেটে ফেলেছো, এই ছেলেকে দেখে আমি পাগল হয়েছি, এটা বেশি কিছু না, হইতেই পারে। বুঝলেন নাই? এটা বোঝাইলো বেশি কিছু না, হইতেই পারে। তো সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরবর্তীতে তাকে জেলখানায় দেওয়া হলো। জেলখানায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো মানে উনি নিজের ইচ্ছাই জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত হইলেন। এটা আগামী শুক্রবার ইনশাআল্লাহ আলোচনা হবে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই পরবর্তীতে জেলখানায় গেলেন। এই কারণে তিনি বেছে নিলেন যে আমি যদি বাদশার কাছে থাকি, আমি তার গোলাম হিসাবে থাকি, এটাও জেলখানা থেকে কম না। আমি তার কাছে আবদ্ধ, জেলখানায় থাকবো সেখানেও আবদ্ধ, আর এখানে আছি সেটাও আবদ্ধই আছি। আরেকটা কারণ হইল, আমি এখানে থাকলে নারীরা যেইভাবে আমার পিছনে লাগছে, এলাকার শুধু এক মহিলা না, সব মহিলাই আমার দেখলেই পাগল হয়ে যায়। এখানে থাকলে পরে খোদা না করুক আমার দ্বারাও কোনো ভুল, কোনো অন্যায় হয়ে যেতে পারে কিনা এই ব্যাপারে আমি সন্দিহান। অতএব আমি এই ফিতনার জামানায় মহিলাদের ফিতনার ভিতরে থাকার চাইতে আমি জেলখানায় থাকা অনেক নিরাপদ। তিনি নিজে নিজে এটা চিন্তা করলেন যে এখানে থাকলে অপরাধ হয়ে যেতে পারে, যার কারণে আমার জন্য এই সমাজ থেকে জেলখানাটাই কি নিরাপদ। এই জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানাটাকে বেছে নিলেন। ওইদিকে জুলাইখাও ইউসুফকে জেলখানায় পাঠানোর জন্যই পরামর্শ দিলেন। ইউসুফের উদ্দেশ্য হইল গুনাহ থেকে বাঁচা, আর জুলাইখার উদ্দেশ্য হইল আমার এই মহিব, আমার এই হাবিবকে, মানে আমার এই ভালোবাসার প্রেমিককে আমি যেন একেবারে না হারাই। অর্থাৎ আমি যদি তারা এখন বলি, আমার স্বামীকে যদি বলি তাকে ফাঁসি দিয়ে দাও, তাহলে ফাঁসি দিয়ে দেবে। আর ফাঁসি দিলে তো আমার স্বপ্নের রাজপুরুষকে আমি আর পাবো না। অতএব ফাঁসিও যেন না হয়, সে যেন বেঁচেও থাকে। হ্যাঁ, আবার আপাতত কিছুদিন যেহেতু একটা ঝগড়া হয়ে গেছে, একটা ব্যাপার নিয়ে ঘোলাটে হয়ে গেছে, আপাতত কিছুদিন সে জেলখানায় আবদ্ধ থাকুক, কিছুদিন পরে হইলেও তো তারে পাওয়ার সুযোগ আছে।